হ্যালো বন্ধুরা, welcome Science Study YouTube channel. অনেকে এই ব্যাপারটা নিয়ে অনেকে কমেন্টস করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে বিহারে যে স্কুলের মানে সিএলগুলো বা ছুটিগুলো কেমন আছে, তো সেগুলো আমরা আজকে বিস্তারিত জানবো। তো এটা আপনাদের অবশ্যই জানা দরকার, যারা ভবিষ্যতে এখানে টিচার বা বা শিক্ষক শিক্ষিকা হিসাবে নিযুক্ত হতে চাইছেন তাদের জন্য এটা জানা দরকার। তো এটা শুরু করি। তো প্রথম হচ্ছে সিএল, যেটা বলি আমরা ক্যাজুয়াল লিভ, সেটা হচ্ছে বছরে মানে বারোটা ষোলোটা সিএল পাবে, ঠিক আছে, ষোলোটা ক্যাজুয়াল লিভ পাবে একজন শিক্ষক শিক্ষিকা, এবং এক নাগাড়ে সেটা বার ম্যাক্সিমাম বারো দিন নিতে পারবে। মানে কেউ যদি সিএল না নেয় তাহলে এক নাগাড়ে এক সময়ে বারোটা সিএল নিতে পারবে। তো এটা গেল সিএল, এবং সিএলটা কাউন্ট হয় জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। এটা বলার অর্থ এখানে কারণ একটু আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে বিহারে যে স্কুলের যে এক্সামগুলো হয় সেগুলো একটু আলাদা হয়, কারণ ওখানে যে সেশনটা শুরু হয় সেটা এপ্রিল মাসে শুরু হয়, কারণ আমাদের তো এখানে জানুয়ারিতে শুরু হয়, কিন্তু বিহারে যে সেশন শুরু হয় সিবিএসসির মতো সেটা এপ্রিল মাসে শুরু হয়। তো এই জন্য জানুয়ারি থেকে কিন্তু সিএল কাউন্টটা হয় কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। তো ষোলোটা টোটাল সিএল পাই। এসএল যেটা আছে স্পেশাল লিভ, এইটা কিন্তু কেবলমাত্র মহিলাদের জন্য বাড়তি একটু সুবিধা দেয়, সেটা হচ্ছে প্রতি মাসে দুটো করে বাড়তি ছুটি, যেটাকে স্পেশাল লিভ বলে, এটা নিতে পারবে। সেটা হচ্ছে মানে প্রতি মাসে একবার করে বাড়তি দুটো, অর্থাৎ বারো মাসে চব্বিশটা এক্সট্রা সিএল, একটা এক্সট্রা ছুটি পাবে হচ্ছে মহিলারা। এটা কিন্তু মানে মেল টিচারদের জন্য না। এটা এমএল হচ্ছে মেডিকেল লিভ, এটা সম্ভবত টোটাল একশো আশি দিন, এখন পুরো চাকরির বছর সম্ভবত। এটা আমার মানে একটু কনফিউশন আছে এখানে, একটু আমার বুঝতে অসুবিধা হয়ে যাবে, এটা বুঝতে হবে এটা ভালো মতো, তারপরে আমি পরে বলবো এটা নিয়ে। আর যে ছুটিগুলো আছে, ছুটিগুলোর জন্য আমি একটা লিস্ট দেখাই, এমনি জেনারেল যে ছুটিগুলো আছে। তো এইটা হচ্ছে ছুটির লিস্ট, যেখানে আগে টোটাল সিক্সটি ছুটি ছিল, মানে ষাটটা ছুটি ছিল। কিছুদিন আগে সম্ভবত পাঁচই আগস্ট এটা সংশোধন করা হয় এবং ছটা ছুটি এক্সট্রা দিয়েছে, মানে যেগুলো আগে ছিল কিন্তু বাদ দিয়েছিল, এই বছরের জন্য বাদ দেওয়া হয়েছিল, সেটা আবার অ্যাড করেছে। টোটাল বছরে ছেষট্টিটা ছুটি, রবিবার বাদ দিয়ে। তো বিভিন্ন উৎসবের কারণে যে ছুটিগুলো হয়, এবং একটা গরমের ছুটি আছে তিরিশ দিন, হ্যাঁ, সেটা এপ্রিল এই মাসে এবার মানে এই বছর ছিল পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত। যদিও এই ছুটিটা এবার শিক্ষকদের জন্য ক্যান্সেল ছিল। টোটাল এবার গরমের ছুটি গিয়েছে, পঁয়তাল্লিশ দিন গরমের ছুটি গিয়েছে, কিন্তু শিক্ষকরা কেবলমাত্র পাঁচ দিন ছুটি পেয়েছে। চল্লিশ দিন ছুটি ক্যান্সেল করা হয়েছিল, কারণ আগের যে অফিসার ছিল, শিক্ষা সচিব ছিল কে কে পাঠক, তিনি ক্যান্সেল করেছিলেন। পরবর্তীকালে যখন নতুন এসিএস আসেন সিদ্ধার্থ স্যার, তখন তিনি এই যখন গরমের ছুটি হয় এই পাঁচটা ছুটি দিয়েছিল। তো যাই হোক, টোটাল ছেষট্টিটা ছুটি, এই ছেষট্টিটা ছুটি সবার জন্য, এবং যেখানে যখন যে ছুটি হবে এখানে পুরো লিস্ট দিয়ে দিয়েছে কবে কি ছুটি হবে, আপনারা এটা দেখতে পারেন। আমি গ্রুপে দিয়ে দেবো এটা, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এটা দু হাজার চব্বিশ সালের লিস্ট, পঁচিশ সালের লিস্ট এখনও পাবলিশ হয়নি, যখন পাবলিশ হবে তখন পেয়ে যাবেন। তো এই ছিল ছুটি নিয়ে বিভিন্ন তথ্য, আপনারা অনেকে জানতে চেয়েছেন, এটা আমি অনেকদিন ধরেই বলবো বলছি, কিন্তু হয়তো দেওয়া হয়নি। যাই হোক, আপনারা আজকে এটা দেখে নিন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।